চারের ক নম্বর অঙ্কটা আমরা সমাধান করব, বাট ভিডিওটা এ টু জেড দেখতে থাকো, তাহলে খুব ভালো করে অঙ্কগুলো রিয়েলাইজ করতে পারবে। একটা ভালো করে যদি রিয়েলাইজ করো বাকিগুলো সব হয়ে যাবে। তো ক নম্বরে দেখো, এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এখানে আমাদের কিসের কিসের মান লাগবে, বাট এখানে বলেছে নিম্নলিখিত ক্ষেত্র সত্যতা যাচাই করো। এগুলো হচ্ছে সত্যতা যাচাই করতে বলেছে। তো এখানে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এইগুলো অলওয়েজ টাইম তোমাদের সত্যতা যাচাই করতে বলতে পারে, প্রমাণ করতে অথবা দেখাও যায়, তিনটা বিষয় বলে থাকে। আর সৃজনশীলে যদি থাকে সত্যতা নাই, প্রমাণ অথবা দেখাও যায় বলে প্রমাণ করতে বলবে, এইগুলো বেশি বলে। তো এখানে আমাদের এ এর মান, এর মান, বি এর মান এবং সি এর মান সবগুলো দেওয়া আছে। এ এর মান ওয়ান থেকে সেভেন, এর মান ওয়ান থ্রি ফাইভ, বি এর মান টু ফোর সিক্স, সি এর মান three four five six seven. এখানে দেখো এ ইউনিয়ন বি পূরক, ইউর মতো যেটা দেখতে এটাকে বলা হয় ইউনিয়ন, আর এটা মাথায় পূরক আছে, পূরকটা কিন্তু শুধু বি এর মাথা নয়, ব্র্যাকেটের ভিতর যা আছে সবগুলো একসঙ্গে এই পূরকটা দেয়া। ইকুয়াল আছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক, আর এটাকে বলে ইন্টারসেকশন, এর মতো দেখতে এটাকে বলে ইন্টারসেকশন। কোনটার কাজ কেমন সবকিছু বলবো, তার আগে একটু একটু শোনো মনোযোগ সহকারে। এই যে লেফট হ্যান্ড সাইডে যে বিষয়টা দেখতে পাচ্ছ আর রাইট হ্যান্ড সাইডে যেটা দেখতে পাচ্ছ, দুইটার এখানে ক্যালকুলেশন করে যা মান বের হবে রাইট হ্যান্ড সাইডে ক্যালকুলেশন করে একই মান বের হবে। যদি হয় তাহলে অঙ্ক সঠিক হবে, আর যদি না হয় অঙ্ক সঠিক হবে না। চলো আমরা শুরু করি। এখানে এ আছে, এর মানটা লাগবে, এই যে এর মান। এখানে বি আছে, বির মানটা লাগবে, আর এ আর বি। আর পূরকের জন্য কিসের মান লাগে? পূরকের জন্য ইওর মান লাগবে, এটা অবশ্যই মনে রাখবা। যে অঙ্কের ভিতর পূরক থাকবে পূরকের জন্য ইওর মানটা লাগবে। এবার মনোযোগ সহকারে দেখো, তো চার নম্বর প্রশ্ন সমাধান। তো ক নম্বর সমাধান দেবো, দেওয়ার পরে দেওয়া আছে লিখে কমা ইউজ করব, ড্যাশের পরে একটা কমা ইউজ করবা। আর দেখো বলেছি ইওর মানটা আমরা তুলে নিয়েছি, প্রশ্ন থেকে যাই তুলি না কেন সেটা দেওয়া আছে বলে তুলে নেব। এ আছে, এর মানটা তুলেছি ওয়ান থ্রি ফাইভ, এর মান ওয়ান থেকে সেভেন পর্যন্ত আছে, বির মান আছে টু ফোর সিক্স। তিনটা মান আমরা তুলে নেব। নেয়ার পরে আমাদের যে মূল অঙ্ক আছে, এখানে মূল অঙ্ক বলতে কোনটাকে বোঝানো হয়েছে এখানে একটু মনোযোগ সহকারে দেখো। এখানে যে ক নম্বর অঙ্কটা আছে এটা সম্পূর্ণ দেখে দেখে তুলে নেব। এই যে তুলে নিয়েছি, এটা যদি তুলে নিই তাহলে টিচারদের অনেক ফ্যাসিলিটি আছে, তো প্রশ্ন দেখা লাগবে না, একবারই অঙ্ক খাতা দেখলে হয়ে যাবে। তো আমরা লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডে অঙ্ক শুরু করব। এলতে লেফট, আর লেফট মানে বাম পক্ষ, এইচতে হ্যান্ড, হ্যান্ড মানে হাত, আর এসতে সাইড, সাইড মানে পক্ষ। লেফট হ্যান্ড সাইড বাম হাতের পক্ষ বা বাম পক্ষ বলে আমরা লিখতে পারি, বাট আমরা ইংলিশ লিখব।
আমরা ফার্স্টে এই যে লেফট হ্যান্ড সাইডে যে বিষয়টা আছে এটা নিয়ে আমরা ক্যালকুলেশন করব। ফার্স্টে অতএব দেবো, লেফট হ্যান্ড সাইড ইকুয়াল দিয়ে অঙ্কটা তুলে নেব। নেওয়ার পরে অতএব দেবো, অতএব দেওয়ার পরে এ ইউনিয়ন বি পূরক আছে, এ ইউনিয়ন বি। প্রথমে আমরা সকলে জানি ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হয়। এখানে ফার্স্ট ব্র্যাকেট বলতে এ ইউনিয়ন বি, এখানে এ ইউনিয়ন বি এর কাজটা আমরা সর্বপ্রথম কমপ্লিট করব। এই যে এ ইউনিয়ন বি পূরকের কাজটা আমরা পরে করব। দেখো অতএব দেবো, অবশ্যই অতএব দেবা, যেখানে যেটা দিয়েছে এবার ক্লিয়ার করে যদি অঙ্ক করো তাহলে স্যাররা কখনো তোমার মিস্টেক একটা কমাও ভুল ধরতে পারবে না। শুরু করি। অতএব first bracket A union B, এই যে ফার্স্টে এ আছে, এর মানটা তুলেছি ওয়ান থ্রি ফাইভ, ইউনিয়ন ছিল ইউনিয়ন, বি আছে এই যে বির মান দেখে দেখে তুলে নিয়েছি, প্রশ্ন আছে এবং আমরা অঙ্ক তুলে নিয়েছি। আর ইউনিয়নের কাজটা কি? ইউনিয়নের কাজ হচ্ছে অলওয়েজ টাইম, ইউনিয়নের কাজ হচ্ছে দুইটা মান বা দুইটা উপাদানের ভিতর যেটা মিলে যাবে তার ভিতর নেব একটি, আর যেগুলো মিলবে না নিয়ে নেব সব। দেখো এখানে ওয়ান আছে বাট এখানে ওয়ান নেই, মিলেনি, তারপর আমরা ওয়ান নিয়ে নেব। এখানে দেখো টু আছে বাট এখানে কোনো টু নেই, তারপর আমরা টু নেব। এখানে দেখো থ্রি আছে বাট এখানে নেই, তারপর আমরা নেব। তো অনেকে বলে যে ভাই কোনটা আগে নেব, তোমরা সিরিয়ালে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে করবা। থ্রি পার কথায় ফোর, এখানে দেখো ফোর আছে বাট এখানে নেই, তারপরে ফোর নিয়েছি ধারাবাহিকভাবে। এই যে এখানে ফাইভ আছে বাট এখানে নেই, তারপরে ফাইভ, এখানে সিক্স আছে বাট এখানে নেই, তারপরে সিক্স তুলে নিয়েছি। তো এটা কার মান বেরিয়েছে? এ ইউনিয়ন বি এর মান হচ্ছে one two three four five six, তাহলে ওয়ান থেকে সিক্স পর্যন্ত হচ্ছে এ ইউনিয়ন বি এর মান। এবার আমাদের এখানে পূরক আছে, পূরকের জন্য আমরা কি করব, আমরা ফার্স্টে এবং দেবো, যখন একটা ক্যালকুলেশন বের করব তখন আমরা এবং দিয়ে অঙ্কটা শুরু করব আবার, এবং কমা ইউজ করতে পারো। এবার এখানে যে অঙ্ক আছে প্রশ্ন থেকে তুলেছি, এটা সম্পূর্ণ তুলে নিয়েছি সারদের ফ্যাসিলিটির জন্য। আর বলা হয়েছে সারদের ফ্যাসিলিটির জন্য প্রশ্ন তুলতে পারো, দেওয়া আছে বলে। এবার একটু বলি, এখানে যে বিষয়টা খুব মনোযোগ সহকারে দেখবা, যদি পূরক থাকে এই পূরকের জন্য কি নিয়ে আসতে হয়, পূরকের জন্য ইউ নিয়ে, অতএব দেবা ইউ নিয়ে আসবো, পূরকের জন্য এসেছে ইউ, পূরকের জন্য মাইনাস, এই দুটো মনে রাখবা যে পূরকের জন্য ইউ আর পূরকের জন্য মাইনাস আসে। কার মাথায় পূরক আছে এটা, এই পূরকটা আছে কিন্তু সম্পূর্ণর মাথায়, শুধু বি নাই, এ ইউনিয়ন বি পূরক। কারণ হচ্ছে ব্র্যাকেট ইউজ করা, ব্র্যাকেট মানে ভিতরে যা আছে সবার মাথায় পূরক। তাহলে দেখো পূরকের জন্য ইউ, পূরকের জন্য মাইনাস, যার মাথায় পূরক এ ইউনিয়ন বি এর মাথায় পূরক ছিল সেটা তুলে দিই।
তো ই মাইনাসের কাজকে বাদ দেওয়া, প্রথমে ইউ আছে, ইউ এর মানটা তুলেছি ওয়ান থেকে সেভেন, তারপর মাইনাস ছিল মাইনাস, আবার এ ইউনিয়ন বি সমান কি এই যে one two three four five six. তো এখানে এ ইউনিয়ন বি এর মানে যে এখানে করেছি আমরা, তো এই মাইনাস মানে বাদ দেওয়া, মাইনাস মানে কি বাদ দেওয়া, যেটা মিলে যাবে সেটা বাদ, যেটা মিলবে না সেটাই নেব। দেখো এখানে ওয়ান আর ওয়ান মিলে গেছে, তার মানে বাদ, টু টু মিলে গেছে এটা বাদ, থ্রি থ্রি মিলে গেছে এটা বাদ, ফোর ফোর মিলে গেছে, ফাইভ ফাইভ মিলে গেছে, সিক্স আছে, যেটা বাকি থাকবে মিলার পরে মাইনাসে কাজ আছে, দুইটা বিটে মিলে গেলে বাদ, আর যেটা মেলবে না শুধু প্রথম উপাদান থেকে নিতে হবে, দ্বিতীয় কোনো উপাদান থেকে নেওয়া যাবে না। তাহলে আমরা কত পাচ্ছি, প্রথম উপাদানে শুধু seven equal seven bracket close. তো এটা হচ্ছে কিসের মান পাঠাইলে এ ইউনিয়ন বি পূরক, এ ইউনিয়ন বি পূরক সম্পূর্ণ মান এইটা। তো এখানে আমরা একটা কাজ করব, রাইট হ্যান্ড সাইডে কাজ করব, এ পূরক ইন্টারসেকশন বি পূরক। প্রথমে আমরা কি করব, লেফট হ্যান্ড সাইডটা দেওয়া হয়নি, অবশ্যই আমরা এরপরে আবার পরে লেফট হ্যান্ড সাইড দেবো, আবার পরে ইউজ করবা লেফট হ্যান্ড সাইড। এই যে এ পূরক, প্রথমে দেখো এ পূরক আছে, আমরা প্রথমে এ পূরকের কাজটা করব। অতএব অতএব দেবো, দেওয়ার পরে পূরকের জন্য ইউ, পূরকের জন্য মাইনাস, যার মধ্যে পূরক আছে সে এ, মাইনাস মানে তো বাদ দেয়া, ওয়ান ওয়ান মিলে গেছে বাদ, থ্রি থ্রি মিলে গেছে বাদ, ফাইভ ফাইভ মিলে গেছে বাদ, তাহলে বাকি থাকছে four five sorry two four six seven, এগুলো এ পূরকের মান। তাহলে এ পূরকের মানটা পেয়ে গেলাম, এবং দেবো, দেওয়ার পর বি পূরকের মান দেখো, বি পূরকের মান তাহলে কেমন হবে, প্রথমে পূরক আছে, পূরকের জন্য ইউ, পূরকের জন্য আবার কি মাইনাস, পূরক, তাহলে বি পূরকের মান হচ্ছে মাইনাস বি, পূরকের জন্য ইউ, পূরকের জন্য মাইনাস, আর যার যেখানে বসে আছে সেটা হচ্ছে বি এর। এবার দেখো ইউ ছিল প্রথমে, ইউ এর মান ওয়ান থেকে সেভেন পর্যন্ত, মাইনাস ছিল এই যে মাইনাস, বি আছে, বি বির মান হচ্ছে two four six, two four six, মাইনাসের কাজকে দুইটা বিটা মিলে গেলে বাদ, না মিললে সেটা নেব। দেখো এখান ওয়ান আছে বাট এখানে নেই, তাহলে আমরা ওয়ানটা নিতে পারবো। এখানে দেখো টু আছে, বাট এখানেও টু, তাহলে আমরা এখানে কি করতে পারি, মিলে গেছে বাদ। থ্রি আর ফোর আছে, আচ্ছা ফোর আর ফোর মিলে গেছে বাদ, এখান তাহলে কি থাকবে থ্রি। ফাইভ এখান মিলে নি, তারপর ফাইভ নেব, সেভেন এটা মিলে নি, তারপরে আমরা নেব। দেখো অতএব এ পূরক ইন্টারসেকশন বি পূরকের কাজ, প্রথমে এ পূরকের মান হচ্ছে two four six seven, intersection ছিল ইন্টারসেকশন বি পূরক ছিল বি পূরকের মান ওয়ান থ্রি ফাইভ সেভেন। তো ইন্টারসেকশনের কাজকে মিলে গেলে একটা, না মিললে সব বাদ। দেখো ওয়ান এখানে ওয়ান কোনো ওয়ান নেই, তাহলে মিলে নে বাদ। থ্রি আর ফোর কোনো মিল আছে নেই, সিক্স আর সিক্স মিললে তাহলে কোনটা মিল, সেভেন আর সেভেন, সেভেন আর সেভেন মিলে গেছে, এই জন্য একটা সেভেন। অতএব left hand side equal right hand সাইডে দেখো লেফট হ্যান্ড সাইডে মাইনাস সেভেন বের হয়েছে, রাইট হ্যান্ড সাইডে সেভেন বের হয়েছে। তো এখন left hand side right hand side দিয়ে সত্যতা যাচাই করা হলো, এই কথাটা অবশ্যই লিখতে হবে, কারণ সত্যতা যাচাই করা না হলে তাহলে তোমাদের পরীক্ষা দিতে হবে প্রমাণ করে যে বা দেখা যে এই বিষয়টা দিতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.